আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি আল্লাহ প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, এই মুহূর্তে আসলে একটা ছোট্ট ভিডিও করব, আপনাদেরকে এই মুহূর্তে বেশি কষ্ট দেব না, সব Laptop দেখাবো না, শুধুমাত্র বাজেট যাদের একটু কম, অর্থাৎ বিশের থেকে বিশ বা বিশের আশেপাশে যাদের বাজেট বা বিশের নিচে যাদের বাজেট, তাদের জন্য শুধু একটা স্পেশাল ভিডিও হবে, একটু ধৈর্যদের সাথে থাকবেন। শুরুতেই যে Laptop টা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে Dell Latitude three one nine zero. Dell Latitude three one nine zero সবার পরিচিত Laptop, এটা নিয়ে আসলে বলা বক্তব্যের তেমন কিছুই নাই, এটা সম্বন্ধে আপনারা সবাই মোটামুটি অবগত আছেন। এই Laptop টা কিন্তু বাজারে পাবেন আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ssd. এইটা হচ্ছে আমাদের কাছে যেটা পাবেন, এটা চার জিবি র্যাম একশো বিরানব্বই জিবি ssd. সবাই দুইশো জিবি আমরা হয়তো বলবো না, এটা অ্যাকুরেট যা আছে একশো বিরানব্বই জিবি, চার জিবি একশো বিরানব্বই জিবি, দুই জিবি গ্রাফিক্স পাবেন। এই Laptop দিয়ে আপনার অফিসিয়াল কাজগুলো স্মুথলি করতে পারবেন, M S Word, Excel, PowerPoint সব ধরনের কাজগুলো সুন্দর মতো করা যায়। আর এছাড়াও যারা টুকটাক কাজ শিখবেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, ফটোশপ শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, তারা এই Laptop টা নিতে পারেন। দাম মাত্রই চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকায় আজকাল একটা বাটন ফোন কেনাও পাওয়া পাওয়া কঠিন, তো সেইখানে আপনি চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন একটা পূর্ণাঙ্গ Laptop, আপনারা সব ধরনের মোটামুটি কাজ এই Laptop দিয়ে করে নিতে পারবেন। তো যাই হোক, এবারে আরেকটা Laptop দেখব, Lenovo ThinkPad hundred E. Lenovo ThinkPad hundred E, এটার মধ্যে আপনি চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd থাকবে, দুই জিবি গ্রাফিক্স পাবেন, এবং এটা কিন্তু type C charger. Type C charger সাধারণত থাকে অনেক দামি দামি যে Laptop গুলো, এই যে সারফেস, সারফেসের মধ্যে থাকে টাইপ সি চার্জার, এরপরে যে x one carbon, এই সমস্ত দামি দামি Laptop যেগুলো, এগুলোর মধ্যে টাইপ সি চার্জার থাকে। কিন্তু এই যে চোদ্দ হাজার টাকার যে Laptop, এটার মধ্যে আপনি পাবেন type C charger. Lenovo ThinkPad hundred E, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ssd, এই Laptop টা নিতে পারেন আপনি চোদ্দ হাজার টাকা। তো চোদ্দ হাজার টাকা আপনার দুইটা ভ্যারিয়েন্ট পাইলেন। এরপরে দেখবেন একটা জাপানিজ ভ্যারিয়েন্টের Laptop, এনইসি, এটা কিন্তু জাপানিজ ভ্যারিয়েন্টের একটা Laptop. এটার মধ্যে আপনি চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd থাকবে, দুই জিবি গ্রাফিক্স পাবেন, বারো ইঞ্চি ডিসপ্লে। দেখেন খুবই খুবই সুপার একটা Laptop, একদমই ন্যানো ভেজেল, খুবই হালকা পাতলা, একদম আপনি যদি ব্যাগে ক্যারি করেন আপনি বুঝতেই পারবেন না যে আপনি কিছু ক্যারি করতেছেন, এতটাই হালকা একটা Laptop. এই Laptop টার দাম হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। তবে আজকে এই মুহূর্তে আপনাদেরকে সতেরো হাজার টাকা দিতে হবে না, আমি একদম ফিক্সড প্রাইস করে দিব ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার। এরপরে দয়া করে কেউ দামাদামি করবেন না, দিতে পারবো না। একদম এক রেট ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় এই এনইসিটা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই আপনাদেরকে। একুশ দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, অর্থাৎ আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন, একুশ দিন আপনার বাসায় নিয়ে আপনার মতো করে চালাবেন। যদি কোনো সমস্যা বের হয় আপনি এসে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ দিতে না পারলে আপনি চাইলে ক্যাশব্যাক নিতে পারেন, অন্য প্রোডাক্টও নিতে পারেন। আর যতদিন হাতে Laptop থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। তবে মনে রাখতে হবে যে পার্টসের প্রয়োজন পড়লে পার্টসের মূল্য আপনাকে পরিশোধ করতে হবে। তো আর যাই হোক, এবার আসেন একটা Dell তেত্রিশশো দশ, Dell Latitude three three one zero. এটা কিন্তু দেখতে শুনতে একই রকম থ্রি থ্রি ডাবল জিরো বাজারে নর্মালি পাওয়া যায় পেন্টিয়াম প্রসেসর দিয়ে। এটা কিন্তু core i three, Dell Latitude core i three eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop টা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। দাম মাত্রই বিশ হাজার পাঁচশো টাকা। Dell Latitude core i three eight generation বিশ হাজার পাঁচশো টাকা। এরপরও দেখবো Dell এর আর একটা Laptop আমরা যদি দেখি, সেটা হচ্ছে এই যে এই Laptop টা Dell Latitude seven four seven zero, core i five six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন এই Laptop টাকেও। দাম একুশ হাজার পাঁচশো। Seven four seven zero, Dell Latitude seven four seven zero, দাম একুশ হাজার পাঁচশো। হ্যাঁ, হয়তো বলতে পারেন যে আঙ্কেল এতক্ষণ যে Laptop গুলো দেখাইলেন আমরা দামাদামি করতে পারবো না। না, দয়া করে কোনো দামাদামি করতে পারবেন না, একদমই ফিক্সড প্রাইস। যতটুকু আমার হাতে ছিল আমি সেটুকু আপনাদেরকে ছেড়ে দিয়েই বলছি। তো কাজেই দামাদামি করার সুযোগ নাই, ফিক্সড প্রাইস আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট পাবেন। আমি যদি একটু দেখিয়েই দিই, এই যে একটা ব্যাগ পাবেন, এরকম একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, সাথে পাবেন একটা মাউস প্যাড পাবেন, মাউস প্যাডের সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই পাঁচটা জিনিস আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আর কথা বাড়াবো না, শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানা আবার স্মরণ করে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল বাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর চাইলে যারা কুরিয়ারে নেবেন, সময়ের অভাবে আসতে পারবেন না, মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই Laptop আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি চালাবেন, দেখবেন, দেন বাকি টাকা পরিশোধ করে Laptop তুলে নেবেন। একেবারেই সহজ সিস্টেম। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।